আসসালামু আলাইকুম, welcome করছি রাসুলউদ্দিন ফ্রম online tutor চ্যানেলের তরফ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা রয়েছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আজকে আমরা করব বোর্ড প্রশ্নের সমাধান। সেখানে বরিশাল বোর্ড 2025 সালের গণিত সৃজনশীল অংশের গ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে 7 নম্বর যে অঙ্কটি এসেছিল সেটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অঙ্কগুলো, আমাদের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের অঙ্কগুলো সবগুলো অঙ্কই বোর্ড প্রশ্নের আমরা মোটামুটি সমাধান দিয়ে থাকি। তোমরা যদি আমাদের এই অঙ্কগুলো দেখো তাহলে কিন্তু তোমরা একটা মোটামুটি একটা ভালো প্রস্তুতি নিতে পারবে বলে আশা প্রকাশ করছি। তো চলে যাচ্ছি মূল অঙ্কে, যেখানে আমাদের প্রশ্নটা হচ্ছে, প্রশ্নের মধ্যে একটা উদ্দীপক রয়েছে, সেখানে একটা ত্রিভুজ রয়েছে এবং পাশাপাশি একটি মান দেওয়া রয়েছে উদ্দীপকের মধ্যে, এবং এগুলোর আলোকে আমরা খ এবং গ এর কাজ করব এবং ক এর জন্য অর্থাৎ স্বতন্ত্রভাবে অঙ্কটা দেওয়া রয়েছে। তো আমরা যদি একটু এক নজর প্রশ্নটা দেখি তাহলে ক এর মধ্যে বলা হচ্ছে যে tan theta equal 1/√3 হলে cos theta এর মান নির্ণয় করো। খ এর মধ্যে বলছে আলফা এবং বিটা এর মান নির্ণয় করো, যেখানে পি কোণের মধ্যে আলফা বিটা আর কোণের মধ্যে আলফা বিটা রয়েছে প্লাস মাইনাস দিয়ে, এবং আমরা সেটা দেখছি। এবং বলা হচ্ছে যে টি ইকুয়াল 1 হলে এখানে যে টিটা সেটা এটা অর্থাৎ এটার মানটা হবে 1, এই 1 হলে থিটার মান নির্ণয় করো। তো আমরা যদি ক এর অংশটা দেখি তাহলে লক্ষ্য করো ক আমাদেরকে এটা দিচ্ছে ক সমান tan theta equal 1/√3। তো আমরা লিখব দেওয়া আছে tan theta equal 1/√3, এখান থেকে নিয়ে এসে লিখব সেটা। এবং এই জায়গায় যদি আমরা খেয়াল করি 1/√3 সেটি কিসের মান, সেটি হচ্ছে tan থিটার মান। তাহলে tan থিটার কোন মানের জন্য, কোন ডিগ্রির মানের জন্য 1/√3 হয়, আমরা জানি tan 30 ডিগ্রির মান, tan 30 ডিগ্রির মান 1/√3। তাহলে আমরা এই 1/√3 এটা না লিখে tan 30 degree এটা লিখব, এবং এর পরবর্তী লাইনে tan tan কাটা যাবে, আর থাকবে হচ্ছে আমাদের এখানে থিটা বাম পক্ষে, এখানে থাকবে 30 ডিগ্রি। তাহলে আমরা যদি কোনো লিখি সুতরাং থিটা সমান 30 ডিগ্রি, আমরা এখন থিটার মান পেয়েছি, কিন্তু আমাদের থিটার মান বের করতে বলেনি, বলেছে কসের মান বের করতে, আমাদের কসের মান বের করতে বলেছে। তাই আমরা এখন যদি খেয়াল করি যে থিটা ইকুয়াল আমরা 30 ডিগ্রি পাচ্ছি, এখানে আমরা থিটা ইকুয়াল 30 ডিগ্রি পাচ্ছি, এবং কস থিটা এর মানটা যদি কোনো আমরা খেয়াল করি তাহলে কস থিটার মান কত হয়, তাহলে কস থিটা কোনটা, এই যে এখানে কস থিটার মান বের করতে বলেছে, সেই কারণে এখানে সুতরাং কস থিটা আমরা লিখব।
এবং আমরা কস তো লিখেছি, তাহলে থিটার মান কত পেয়েছি আমরা? দেখো থিটার মান পেয়েছি হচ্ছে এখানে 30 ডিগ্রি। তাহলে কসের জায়গায় কস থিটার জন্য 30 ডিগ্রি। তো কস 30 ডিগ্রির মান কত? আমরা জানি যে কস 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। কস 30 ডিগ্রির মান √3/2। সো আমাদের এখানে উত্তর কস থিটার মান √3/2। এখন খ অংশে আলফা বিটার মান বের করার জন্য বলা হচ্ছে, যেখানে আমাদের আলফা বিটা খেয়াল করো, আমাদের এখানে পি কোণের মধ্যে আলফা মাইনাস বিটা, আর কোণের মধ্যে আলফা প্লাস বিটা রয়েছে। আমরা এখন সেইটা করব, এটার আলোকে আমরা কাজটা চালিয়ে নেব। তো লক্ষ্য করো আমাদের যে অঙ্কটা রয়েছে সেখানে এই উদ্দীপক থেকে আমরা যে ত্রিভুজটা পেয়েছি, একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, এটা পেয়েছি আমরা। এখন এটা আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এটার আলোকে আমরা মোটামুটি কাজটা করে ফেলবো। খেয়াল করো, অ্যাডজাস্ট করে নিচ্ছি। চিত্রে এখানে যে একটা চিত্রটা রয়েছে এটাকে বোঝানো হচ্ছে যে চিত্রের মধ্যে PQR নামে একটা সমকোণী ত্রিভুজ রয়েছে। এটা পি, এটা কিউ, এটা আর। এখন সমকোণ কোনটা? সমকোণ হচ্ছে এইটা। এখানে যে একটা মাঝখানে এই যে একটা ভাঙা চিহ্ন আছে, এইটাকে সমকোণ বলা হচ্ছে। চিত্রে PQR সমকোণী ত্রিভুজে আমরা টেন পি আর কিউ আমরা এটা লিখেছি। খেয়াল করো পি আর কিউ, পি কোনটা এটা, আর কোনটা এটা, কিউ কোনটা এটা। আমরা জানি এইভাবে যদি আমরা কোণক দিয়ে কোণ দিয়ে যদি আমরা এইভাবে লিখি তাহলে আমাদের মাঝখানে যেটা থাকে, যেমন এখানে মাঝখানে থাকে আর, এখানে আমরা কিন্তু আর এর কাজ করব এখন। তাহলে আমরা এই আর কোণের কাজ করব, তাহলে টেন আর কোণকে আমরা এখন টার্গেট করতেছি, অর্থাৎ আমাদের থিটা থাকবে এ জায়গায়, থিটা এ জায়গায় থাকবে। তাহলে টেন আর কোণের মান আমরা করব। তাহলে আমরা টেন থিটার মান কি আমরা জানি, আমরা টেনের সূত্রটা হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন লক্ষ্য করো বিপরীত বাহু কত? বিপরীত বাহু হচ্ছে পি কিউ, পি হচ্ছে এখানে, কিউ হচ্ছে এখানে, তাহলে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু আর কিউ আর কিউ। আমরা কিন্তু সূত্রটা জানি। এখন বিপরীত বাহু কিভাবে আইডেন্টিফাই করে আমরা জানি যে এখানে যে আরটা রয়েছে, খেয়াল করো আমাদের যে আর এর কাজটা রয়েছে, এখানে যে আরটা রয়েছে সেই আরটাকে যদি আমরা খেয়াল করি, অর্থাৎ আমাদের থিটা রয়েছে এখানে, তো থিটার বিপরীতটাকে বিপরীত বাহু বলা হয় এবং সমকোণের বিপরীতটাকে, যেমন এটা হচ্ছে সমকোণের বিপরীত, যেমন আমি লক্ষ্য করি এইটা হচ্ছে সমকোণ এবং এইটার হচ্ছে সমকোণের বিপরীত, এটা হচ্ছে অতিভুজ।
এবং তোমরা খেয়াল করো যে এটা হচ্ছে আমার থিটা, থিটার বিপরীত হচ্ছে এটা, এটা হচ্ছে বিপরীত বাহু। তাহলে এটা যদি কোনো বিপরীত বাহু হয়, এটা যদি অতিভুজ হয়, তাহলে এটা সন্নিহিত বাহু বা ভূমি। ওকে, বুঝলো তো? তাহলে এখানে আমরা এটাই লিখব যে tan P R Q, tan P R Q সমান আমাদের বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু হচ্ছে পি কিউ, সন্নিহিত বাহু হচ্ছে আর কিউ। তো ওকে, তাহলে এখন আমরা সেটা পেলাম। তো এখন লক্ষ্য করো যে tan A plus B, আমরা যেহেতু এই আর এর কাজটা করছি, তাহলে এখানে কিন্তু আর এর মধ্যে এ প্লাস বি আছে, অর্থাৎ এখানে আলফা বলো, বিটা বলো, অথবা এ প্লাস বি বলো, এখানে আলফা বিটাই আমরা বলবো, আলফা বিটা ইকুয়াল। তাহলে এখানে কাজ হচ্ছে বিপরীত বাহু 2√3, সন্নিহিত বাহু 2, এখানে 2 আসলো। তাহলে আমরা যখন এটা পাচ্ছি তখন আমরা এখানে খেয়াল করি যে এখানে উপরের 2 নিচের 2 আমাদের কাটা যাবে, উপরের এবং নিচের 2টা আমাদের কাটা যাবে, কাটা যাওয়ার পর আমাদের শুধুমাত্র √3 থাকবে। তাহলে আমরা যদি খেয়াল করি যে টেন কত ডিগ্রির মান, এখানে যে আমাদের টেনটা রয়েছে সেই টেন কত ডিগ্রির মান আমাদের √3। আমরা জানি যে টেন 60 ডিগ্রির মান আমাদের √3 হয়। তাহলে আমরা এখানে √3 না লিখে, এই জায়গায় √3টা না লিখে আমরা কি লিখবো, টেন 60 ডিগ্রি, তাই তো? তো টেন 60 ডিগ্রি লিখলাম, লেখার পরে ডান দিক থেকে টেন বাম দিক থেকে টেন আমরা কাটা দেবো। কাটা দেওয়ার পরে এখানে আমাদের এখানে আলফা প্লাস বিটা এটা আমরা লিখবো, লেখার পরে এখানে আলফা প্লাস বিটা লিখবো, এখানে 60 ডিগ্রিটা এই জায়গায় লিখে ফেলবো। ওকে, এখন আমরা যখন এই আলফা প্লাস বিটা ইকুয়াল 60 ডিগ্রি পাচ্ছি, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দেব। এবং পাশাপাশি আমরা যে এই যে আর এর এখানে আমাদের যে কাজটা করেছি, এখানে পি এর এখানেও কিন্তু কাজটা করতে হবে সেম ভাবে, এদের সেম ভাবে। ওকে, এখন আমরা আবার চলে যাচ্ছি পি কিউ আর, যেখানে এখানে পি কিউ আর সমকোণী ত্রিভুজে, যেখানে পি হচ্ছে এটা, কিউ হচ্ছে P Q R, P Q হচ্ছে এটা, আর হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের আবার আমরা টেন এর কাজ করব। টেন, খেয়াল করো, tan R P Q, tan R হচ্ছে এইটা, টেন আর, তারপরে হচ্ছে পি এটা, তারপরে হচ্ছে কিউ। তার মানে আমরা এখন এই যে আমাদের এখানে যে কাজটা রয়েছে পি পি নিয়ে কাজ করব, অর্থাৎ আমাদের এখন থিটা থাকবে পি এ। তো থিটা যখন পি এ থাকবে তখন আমরা এখানে এই যে পি নিয়ে যখন আমরা কাজ করব, তাহলে টেন এখানে আমরা লিখব কি দিয়ে লিখব, অর্থাৎ এখানে পিটাকে আমরা মাঝখানে লিখব। তখন আমরা এখানে টার্গেট করব পি আর পি কিউ, হ্যাঁ আর পি কিউ কোণ। তো আমরা এখানে লিখলাম আর পি কিউ কোণ ইকুয়াল, অর্থাৎ এই কোণের আলোকে এখন কিন্তু বিপরীত বাহু হচ্ছে এটা এবং এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমরা এখন কি লিখব, কিউ আর বা আর কিউ, আর কিউ হচ্ছে আমাদের বিপরীত বাহু, আর কিউ ডিভাইডেড বাই এরপরে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কত আমাদের বা লম্ব, এখানে পি কিউ, এখানে আমরা পি কিউটা এখানে পাচ্ছি। এখন খেয়াল করি যে তাহলে টেন, এখানে কিন্তু আমাদের আলফা মাইনাস বিটা রয়েছে, আমরা সেখানে alpha minus tan alpha minus beta লিখব এবং বিটা লিখে আমাদের এখানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এখানে বিপরীত বাহু, এটা হচ্ছে সন্নিহিত বাহু, এটা লিখে ফেলবো। লিখে ফেলার পরে কাটাকাটিটা করবো 2 2, এখানে 2 2 কাটা গেল আর এখানে 1 থাকে, তাহলে এখানে tan alpha minus beta equal এখানে যে ওয়ানটা এই ওয়ান আর এবং রুট থ্রিটা আমরা এখানে নিয়ে আসবো। এখন আমরা খেয়াল করি, যদি আমরা একটু খেয়াল করি যে কি খেয়াল করব যে টেন কত ডিগ্রির মান 1/√3, আমরা জানি টেন 30 ডিগ্রির মান। সো আমরা এখানে 1/√3 না লিখে টেন 30 ডিগ্রিটা লিখবো এবং লেখার পাশাপাশি আমরা এখানে কাটাকাটি করব, টেন টেন কাটাকাটি করব, আর এখানে আমাদের থাকে alpha minus beta equal 30 degree. Okay, alpha minus beta equal আমরা এখানে মাইনাস, যেহেতু alpha minus beta equal 30 degree পাচ্ছি, এখানে আমরা একটা সমীকরণ পেয়েছি, এখানে আমরা আরেকটা সমীকরণ পেয়েছি, সমীকরণ 1 এবং 2 এখানে আমরা করে নেব। করে নেওয়ার পরে আমাদেরকে এখন যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে আমরা এই 1 এবং 2 নম্বর সমীকরণটা আমরা যোগ করব। তো যোগ করলে আমরা এখানে কি পাচ্ছি, alpha plus beta, alpha plus beta যোগ করছি, এরপরে আলফা মাইনাস বিটা এই দুইটা যোগ করছি এবং এখানে 60 ডিগ্রি, এখানে প্লাস 30 ডিগ্রি, এই দুইটা আমরা যোগ করে দিচ্ছি 60 ডিগ্রি 30 ডিগ্রি। ওকে, এখন আমরা এখানে যে জিনিসটা পাচ্ছি লক্ষ্য করো, এখানে প্লাসের বিটা মাইনাসের বিটা কাটা যাবে, আর এখানে আমাদের এখানে একটা এ একটা এ, অর্থাৎ আমরা এখানে দুইটা এ নিয়ে আসব। নিয়ে আসার পরে আমাদের এখানে এ লক্ষ্য করো 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি এই দুইটা যোগ এবং এই দুইটা যোগ করে আমরা 90 ডিগ্রি পাচ্ছি, 90 ডিগ্রি করে নেব এবং করে নেওয়ার পরে এখানে 2a equal 90 degree আমরা পাচ্ছি। তাহলে 2 এর সাথে বা আলফার সাথে 2 এর সম্পর্ক হচ্ছে গুণের, এই দিকে আসলে হয়ে যাবে ভাগের, অর্থাৎ 90 দ্বারা 2টাকে ভাগ করতে হবে। আমরা জানি 90 দ্বারা 90 ডিগ্রিকে 2 ভাগ করলে সেটা হয়ে যায় 45 ডিগ্রি, এটা হচ্ছে আলফা এর মান, সুতরাং আলফা সমান 45 ডিগ্রি।
এখন আমরা যদি আরেকটু খেয়াল করি, আমাদের এখানে খেয়াল করো, তাহলে আমরা কিন্তু আলফা এর মান পেলাম 45 ডিগ্রি। এখন এখানে এক নং এ আলফা এর মান 45 ডিগ্রি বসিয়ে পাই। এক নং কোথায় খেয়াল করো, এক নং কিন্তু এখানে এই জায়গায় আলফা এর মান 45 ডিগ্রি। এখন এই জায়গায় যদি আমি এই আলফা এর মান 45 ডিগ্রি বসাই, বসানোর ফলে এখানে আমাদের এটা কিন্তু প্লাস অবস্থায় রয়েছে এই আলফা এর মানটা, তার মানে 45 ডিগ্রি মান প্লাস অবস্থায়, এবং এটাকে এইভাবে আমরা যদি কোনো ডান পক্ষে নিয়ে আসি তাহলে সেটা হয়ে যাবে -45 ডিগ্রি। তখন এখানে এই 60 ডিগ্রি থেকে এই 45 ডিগ্রির মানটা বিয়োগ করলে সেটা হবে 15 ডিগ্রি, তখন সেটা হয়ে যাবে আমাদের বিটার মান। তো আমরা এখানে ঠিক সেম কাজটাই এখানে বিটার মান আমরা 25 ডিগ্রি, আমরা 15 ডিগ্রি পাচ্ছি। আমাদের ঘ অংশে কি বলা হচ্ছে, আমরা আলফার মান পেয়েছি, বিটার মান পেয়েছি। আমাদেরকে বলা হয়েছিল যে আলফার মান বিটার মান বের করো, তো আমরা এখানে আলফা বিটা এই দুইটার মানটা আমরা বের করতে পেরেছি, লক্ষ্য করো। এখন গ অংশে বলছে টি ইকুয়াল 1, অর্থাৎ এই মানটার মান 1, এবং এখানে বলা হচ্ছে যে থিটার মানটা কত। তাহলে আমরা এখন গ অংশের জন্য চলে যাচ্ছি, যেখানে আমাদেরকে গ অংশে এই অংশটা নিয়ে কাজ করতে হচ্ছে। ওকে, খেয়াল করো, তো আমাদের দেওয়া আছে t equal sine 3 theta plus cos 3 theta. Okay, এটা এবং এটার মান কিন্তু আমাদের 1, একটু আগে তোমাদেরকে বলেছি টি এর মান 1, এটা হচ্ছে টি, টি এর মানটা 1 তারা বলেছে। এখন আমরা এই উভয় পক্ষটাকে খেয়াল করো, এই পক্ষ এই পক্ষ দুই পক্ষটাকে আমরা বর্গ করব। বর্গ মানে হোল স্কয়ার, এখানে হোল স্কয়ার হলো, এখানে স্কয়ারটা হলো। এখন a plus b whole square, এখানে আমরা এই পুরো অংশটাকে এ, এই পুরো অংশটাকে আমরা বি ধরে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কনভার্ট করব। সূত্রটা কি হয় আমাদের, a square plus 2ab plus b square, আর এদিকের ওয়ানটা ওয়ান রয়েছে। এখন এইটা মাফিক আমরা যদি কোনো একটু খেয়াল করি যে আমাদের এই অংশটা plus 2 sine 3 theta into cos 3 theta, এটা আমরা প্রথমে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমাদের এখানে sine square 3 theta plus sine square 3 theta আসলো, এখানে plus cos square 3 theta, এখানে প্লাস কস স্কয়ার 3 থিটাও আসলো, এখানে ইকুয়াল ওয়ান ইকুয়াল ওয়ান তো আছে। এখন আমরা যদি খেয়াল করি যে এখানে আমরা a sine square theta plus cos square theta, এটার জন্য কিন্তু আমরা প্লাস ওয়ান পাচ্ছি এবং বাকি অংশ কিন্তু আমাদের ঠিকই আছে। এবং এই প্লাস ওয়ানটা এটা যদি কোনো বাম দিক থেকে ডান দিকে চলে আসে তাহলে সেটা হয়ে যাবে মাইনাস, এবং সেটা এই প্লাসেরটা তখন এই মাইনাসেরটা কাটা যাবে, কাটা গেলে আর এদিকে ডান দিকে শূন্য থাকবে। এখন যখন শূন্য হবে তখন এই দিকে আমরা যদি একটু খেয়াল করি যে এখানে এখানটায় আমরা যদি একটু খেয়াল করি, এখানে 2 দ্বারা গুণ রয়েছে, অর্থাৎ উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করলে এখান থেকে এই 2টা চলে যাবে, এটা এটা চলে যাবে, আর এটা শূন্যকে 2 দ্বারা ভাগ করলে যথারীতি এটার রেজাল্টটা কিন্তু শূন্যই হবে, এটার রেজাল্টটা শূন্যই হবে। ওকে, এখন তাহলে আমাদের এখানে sin 3 theta into cos 3 theta equal 0। এখন হয় এখানে sin 3 theta equal 0 হবে অথবা এটা cos 3 theta equal 0 হবে, একটার মান কিন্তু আমাদের 0 হবে। তাহলে আমরা যদি খেয়াল করি sin এই লাইনটা sin কত ডিগ্রি মান 0, আমরা জানি sin 0 degree মান 0। তাহলে এখানে সাইনে সাইনে কাটা, আর এখানে আমাদের কি থাকে, এখানে আমাদের থাকে হচ্ছে 3 থিটা ইকুয়াল 0 ডিগ্রি। তাহলে এখানে 3 থিটা ইকুয়াল আমরা 0 ডিগ্রি লিখছি, অর্থাৎ 3-এর সাথে থিটা সম্পর্ক গুণের এদিকে আসলে হয়ে যাবে ভাগের, এখানে ভাগ হয়ে যাওয়ার পরও 3কে 0 দ্বারা ভাগ করলে 0 হয়, সুতরাং থিটা ইকুয়াল 0 ডিগ্রি। ওকে, এবং আমরা যদি একটু খেয়াল করি যে অপরদিকে cos 3 theta equal 0 degree, তো cos এর কত ডিগ্রি মান 0, cos theta এর কত ডিগ্রি মান 0, আমরা জানি cos 90 degree মান 0। আমরা এখানে শূন্য না লিখে, আমাদের এখানে 0 না লিখে cos 90 degree লিখবো এবং ডান দিক বাম দিক থেকে আমরা কি করব, cos কাটা দেবো, এবং cos কাটা দিলে এখানে আমাদের থাকে 3 থিটা ইকুয়াল 90 ডিগ্রি। তো 3 থিটা ইকুয়াল 90 ডিগ্রিটা আমরা এখানে লিখে ফেলবো। লিখে ফেলার পরে আমাদের এখানে 3-এর সাথে থিটার সম্পর্ক গুণের এই দিকে চলে আসলে হয়ে যাবে ভাগের। এবং আমরা যখন 90কে 3 দ্বারা ভাগ করব তখন আমরা এখানে 30 ডিগ্রি পাবো। 90কে 3 দ্বারা ভাগ করে পাবো 30 ডিগ্রি। কিভাবে আমি তোমাদেরকে কাটাকাটিটা দেখাচ্ছি, 3, এখানে 3, এখানে 3 তিরিকে 9, একটা শূন্য রয়েছে 30, এখানে থিটা ইকুয়াল 30 ডিগ্রি। তাহলে আমরা এখানে থিটা সমান, সুতরাং থিটা সমান 30 ডিগ্রি পাচ্ছি এবং অপরদিকে এখানে থিটা সমান আমরা পাচ্ছি 0 ডিগ্রি। তো সো আমাদের রেজাল্ট কত, সুতরাং থিটা সমান 0 ডিগ্রি এবং থিটা সমান 30 ডিগ্রি। আমাদেরকে বলেছে সূক্ষ্মকোণ, এখানে দুইটাই সূক্ষ্মকোণ, কারণ আমরা জানি সূক্ষ্মকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি চাইতে ছোট, 0 ডিগ্রি সেটিও 90 ডিগ্রি চাইতে ছোট, 30 ডিগ্রি সেটিও 90 ডিগ্রি চাইতে ছোট। তো আমাদের অঙ্কগুলো কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।